বেবিকে গোসল করাতে গেলে সোনামণিটার প্রতিদিনের কান্নাকাটি, আবার তাকে পারফেক্ট শাওয়ার এক্সপিরিয়েন্স দিতে মায়েদের হাতের কাছে থাকছে না প্রয়োজনীয় গোসলের উপকরণগুলো। অলিনের 6 পিসের এলিট শাওয়ার কম্বোটি থাকলে আপনার সোনামণির প্রতিদিনের গোসল হবে আরও স্মার্ট ও আনন্দদায়ক। কি কি থাকছে 6 পিসের এলিট বেবি কেয়ার কম্বোটিতে? 1. কুডুমো ব্র্যান্ডের head to toe wash 100 milli, 2. Baby friendly shower sponge, 3. Silicone baby shampoo brush, 4. Baby shower mug, 5. Baby shower cap, 6. Baby friendly pure কটনের চায়না গোসলের তাওয়াল। অলিনে থাকবে সীমিত সময়ের বিশেষ অফার। 2500 টাকার কেনাকাটা করলে আপনার জন্য থাকবে ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি। আর 3500 টাকার উপরে কেনাকাটা করলে অলিনের 300 টাকা মূল্যের বিশেষ স্টিল বাটিতে থাকবে ডেলিভারি চার্জের সাথে সম্পূর্ণ ফ্রি। কুডুমো ব্র্যান্ডের হেড টু টয় ওয়াশ থাকবে 100 মিলি, যেটা ব্যবহার করে 0 থেকে 3 বছর বয়সী বেবির মাথা সহ সমস্ত শরীর ওয়াশ করতে পারবেন। থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা ইম্পোর্টারের সিলযুক্ত এই অথেন্টিক বেবি ফ্রেন্ডলি প্রোডাক্টটিতে গোসলের সময় থাকবে না কোনো বেবির চোখে জ্বালা পোড়ার সমস্যা। 2 নম্বরে থাকবে বেবি ফ্রেন্ডলি শাওয়ার স্পঞ্জ। বেবির শরীর ওয়াশ করার সময় বেশিরভাগ মায়েরা পারফেক্ট শাওয়ার স্পঞ্জ ব্যবহার করতে পারছেন না। বেবি ওয়াশ হয় হাত দিয়েই শরীরে মাখিয়ে দিচ্ছেন অথবা কেউ কেউ বড়দের স্পঞ্জ শিশুদের জন্য ব্যবহার করছেন। দুইটাই বেবির জন্য ক্ষতিকর। ব্যবহার করতে হবে baby friendly baby shower sponge. 3 নম্বরে থাকছে সিলিকন বেবি শ্যাম্পু ব্রাশ। বেবির ছোট ছোট চুলের নিচে অনেক পরিমাণে ময়লা জমা হয়। গোসলের সময় হাত বা নখ দিয়ে এগুলো পরিষ্কার করলে হতে পারে মারাত্মক ইনফেকশন। বেবির নরম মাথার জন্য ব্যবহার করুন নরম সিলিকন রাবারের বেবি শ্যাম্পু ব্রাশ। 4 নম্বরে থাকছে বেবি শাওয়ার মগ। বেবিকে গোসল করানোর সময় সবচেয়ে বড় সমস্যা হলো পানি চোখে বা কানে চলে যাওয়া। অনেক মা বেবির মাথায় ও শরীরে হাত দিয়ে পানি দেন, যা সঠিকভাবে পরিষ্কার করতে পারে না। এই সমস্যার সমাধানে ব্যবহার করুন বেবি ফ্রেন্ডলি শাওয়ার মগ। এর বিশেষ ডিজাইন আপনার শিশুর চোখ ও কানে পানি যাওয়ার ঝামেলা কমিয়ে দেয় এবং গোসলের অভিজ্ঞতাকে করে তোলে আরও আনন্দদায়ক। 5 নম্বরে থাকছে বেবি শাওয়ার ক্যাপ। গোসলের সময় শ্যাম্পু বা পানি বাচ্চার চোখে গেলে তারা অস্বস্তি অনুভব করে, যা তাদের গোসলের প্রতি ভীতি তৈরি করতে পারে। বেবি শাওয়ার ক্যাপ ব্যবহার করলে সহজেই এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এটি মাথায় পুড়িয়ে দিলেই শ্যাম্পু ও পানি শিশুর চোখে পড়ে না, ফলে গোসল হবে নিরাপদ ও আনন্দদায়ক। 6 নম্বরে থাকছে বেবি ফ্রেন্ডলি চায়না তাওয়াল। বাচ্চার নরম ও সংবেদনশীল ত্বকের জন্য সাধারণ তোয়ালে কখনোই উপযুক্ত নয়, কারণ এগুলো অনেক সময় রুক্ষ ও কেমিক্যালযুক্ত হয়, যা শিশুর ত্বকে জ্বালা বা লালচে দাগের সৃষ্টি করতে পারে। বেবি ফ্রেন্ডলি চায়না তোয়ালে অত্যন্ত নরম ও কোমল, যা আপনার শিশুর সংবেদনশীল ত্বককে দেয় সেরা আরাম। এটি দ্রুত পানি শুষে নেয়, তাই বাচ্চা থাকে সুস্থ ও স্বস্তিদায়ক অবস্থায়। আলাদিনের আশ্চর্য চেরাগের মতো আপনার স্বপ্নের মাতৃত্ব জার্নিকে সহজ ও উপভোগ্য করতে অলিনের আছে 6টি কম্বো।
১. গোসলের সমস্যা সমাধানে ৬ পিসের এলিট বেবি শাওয়ার কম্বো। ২. খাবারের সমস্যা সমাধানে ৭ পিসের এলিট বেবি ফিডিং কম্বো। ৩. বেবির ত্বক ও চুলের এক্সট্রা কেয়ারের জন্য ৪ পিসের এলিট বেবি কেয়ার কম্বো। ৪. বেবিকে সুস্থ ও জীবাণুমুক্ত রাখতে ৬ পিসের এলিট বেবি হাইজিন কম্বো। ৫. নিউবর্ন বেবিদের জন্য ৭ পিসের elite newborn baby care combo. ৬. ২.৫ থেকে ৩ বছর প্লাস বেবিদেরকে খেলার ছলে শেখার জন্য ৯ পিসের এলিট বেবি এডুকেশন কম্বো। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রয়োজনীয় কম্বোগুলো সংগ্রহ করুন অলিনের ইনবক্স থেকে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.allinbd.com।